বন্ধুরা, আমরা আমাদের ডেস্কটপ স্ক্রিনে চলে এসেছি IND tech zone YouTube চ্যানেলের হোম পেজে। আমরা বিভিন্ন ভিডিও, বিভিন্ন টপিকে ভিডিও বানিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি আপনাদের সচেতন রাখার, সাথে সাথে চেষ্টা করছি আপনাদের সাথে মিলে একটা ভালো বিজনেস অপরচুনিটিস টিম কনসেপ্টে কাজ করে আপনাদের সাথে কাজ করার। সেই অনুযায়ী আমরা বিভিন্ন টপিকে ভিডিও নিয়ে আসি, তার মধ্যে আমাদের পোর্টাল নিয়ে, অন্য সার্ভিস নিয়ে, আপনাদের সচেতনতামূলক সমস্ত ভিডিও। আজকের ভিডিওটা Aadhaar related, Aadhaar seeding related হবে, যেখানে আমরা N P C I dot O R G dot in ওয়েবসাইটের সাহায্য নেব। এনপিসিআই মানে National Payment Corporation of India. এই অফিসিয়াল ওয়েবসাইটের বিভিন্ন কাজ আছে, বিভিন্ন ইনফরমেশন আমরা এখান থেকে আপনাদের দিয়ে থাকি। এখান থেকে আমরা স্টাডি করে আপনাদের সাথে আলোচনা করে থাকি, যেখানে আপনারা এই প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কনজিউমার দেখতে পাচ্ছেন, media, transaction, next, fintechs, developer, business, প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। একদিনে সমস্ত খিচুড়ি পাকিয়ে কোনো লাভ নেই। আজকে কনজিউমার সেকশানে upi কমপ্লেন্ট আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো, আদার প্রোডাক্ট কমপ্লেন্ট আমরা নিয়ে আসবো, A T M locator, check your N E T C FASTag status, Digi Sathi info, Bharat Aadhaar seeding enabler, এই যে অপশানটা বিএএসই, এই অপশানটাতে আজকে আমরা চেক করব। আমিও আজ ফার্স্ট টাইম এটা ইউজ করব, কিন্তু ইউজ করার আগে মনে হলো আপনাদের সাথে আলোচনা করে আপনাদেরও ব্যাপারটা জানানো উচিত। বন্ধুরা, রিকোয়েস্ট ফর আধার সিডিং, এখানে দেখতে পাচ্ছেন Aadhaar number, select your bank, confirm your account number, seeding বা ডিসিডিং, আমরা সিডিংও করতে পারবো, ডিসিডিংও করতে পারবো, আমরা দেখব, আমরা করে দেখাবো আপনাদের। সিডিংও করবো, ডিসিডিংও করবো, আমরা দেখাবো, আপনার ভিডিওটা স্কিপ না করে দেখুন। কিন্তু এখানে একটা প্রশ্ন কি, সিডিং বা ডিসিডিং করার সাথে সাথে এখন কোন ব্যাংকের সাথে আছি আমরা, আধার সিডিং আছে মানে স্ট্যাটাস, আমরা এর আগে কভার সিডিং বা ডিসিডিং করেছি, সেই এনকোয়ারি বা হিস্ট্রি, সেটা আমরা কোথা থেকে দেখতে পাবো? তাহলে অন্য পোর্টালে নিশ্চয়ই যেতে হবে না বন্ধুরা, আমরা এই এনপিসিআই এর অফিসিয়াল ওয়েবসাইটের এই যে request for seeding Aadhaar seeding এখানে দেখতে পাচ্ছেন, এই কাজটা আমরা একটু পরে করব। আগে ডান পাশে যে অ্যারো, ডাউন অ্যারো দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করলে আরও অনেকগুলো অপশান দেখতে পাবো। রিকোয়েস্ট ফর আধার সিডিং এই অপশানটা, check your service status, get Aadhaar mapped status, get Aadhaar mapping history. বন্ধুরা, এই সিডিং, ডিসিডিং, কোথায় সার্ভিস এখন, চেক your service status, আবার যদি ক্লিক করি get Aadhaar mapped status, get Aadhaar mapping history, আমরা সবগুলো আজকে চেক করব। একটা ভিডিওতে আমরা সমস্ত ডিটেলস কিন্তু চেক করে নেব। আপনার সাথে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে দেখুন।
এখানে যে অপশানটা চেক your service status, এখানে সিডিং যদি আমরা সিলেক্ট করি, fresh seeding, movement with the same bank with another bank, movement from one bank to another bank, এটা হতে পারে। স্ট্যাটাস মানে আমরা এখানে রিকোয়েস্ট আধার সিডিং করে রেখেছি সেই স্ট্যাটাসটা দেখার জন্য। ডিসিডিংয়ের জন্য কিন্তু আমরা এখানে আধার সিডিং স্ট্যাটাস সিলেক্ট করে আমরা কিন্তু ক্যাপচা দিয়ে দেখতে পারি যখন আমাদের আধার সিডিংটা হয়ে যাবে। ঠিক আছে, আমরা দেখাবো। গেট আধার ম্যাপড স্ট্যাটাস, এটাতে ক্লিক করলে আমরা এখানে আধার নাম্বার আর ক্যাপচা লিখে চেক স্ট্যাটাস ক্লিক করে কি দেখা যায় দেখি আমরা। আমাদের কোনো একটা ব্যাংকে এখন ম্যাপ করা আছে নিশ্চয়, যেখানে সরকারি সমস্ত যোজনার পয়সা আসে, যার মধ্যে গ্যাস এর যে সাবসিডি সেটার পয়সাও আসে। আমরা আধার নাম্বারটা লিখে ফিরে আসি। বন্ধুরা, আধার নাম্বার আর ক্যাপচা দিয়ে আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করব। সিকিউরিটির জন্য আমরা কিছু কিছু জিনিস হাইড কিন্তু রাখতে পারি। চেক স্ট্যাটাসে ক্লিক করলে আমরা দেখতে পাবো ছটা ডিজিটের একটা মোবাইল ওটিপি কিন্তু মোবাইল নাম্বারে গেছে। এটা সিকিউরিটির জন্য রাখা হয়েছে, যে কেউ আপনার স্ট্যাটাস যেন না দেখতে পারে। আমরা এখন চেক করবো আমাদের মোবাইল ওটিপি এসছে কিনা। বন্ধুরা, ওটিপি কিন্তু চলে এসছে। ওটিপি আমরা টাইপ করে এখানে সাবমিটে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে, এখানে নেভার করে দেবো, সেভ করবো না কখনোই আমরা। এখানে Aadhaar number enable for D B T ছয় এক দু হাজার তেইশে ইয়েস, পাঁচ এক দু হাজার তেইশ not applicable. ব্যাংকের নাম হচ্ছে ওডি, ওভারড্রাফট ওভারড্রাফট নেই, মানে লোন টোন থাকলে যদি থাকে, অনেক সময় গ্যাস সাবসিডির ক্ষেত্রে একটা টাইমে হয়েছিল, বেশি পয়সা প্রথমে চলে এসেছিলো সাবসিডি, পরে সেটা লোন হিসাবে দেখা হতো হতো বা ওডি হিসাবে দেখানো হতো, আর সেটা পরে কেটে নেওয়া হয়েছিল। তা এখন কিন্তু ফিনো পেমেন্টস ব্যাংকে আমাদের আধারটা সিডিং রয়েছে আমার ফিনো পেমেন্টস ব্যাংকে। বন্ধুরা, এই একটা স্ট্যাটাস চেক কী করে করবেন সেটা কিন্তু একদম ক্লিয়ারিটির সাথে আমরা বলে দিলাম। এবারে বন্ধুরা চলুন নেক্সট স্টেপে। তার মানে এই ড্রপডাউনে ক্লিক করে চেক ম্যাপড স্ট্যাটাস আমরা দেখে নিতে পারলাম। আমরা get map Aadhaar Aadhaar history, যদি এটা আপনার আলাদা আলাদা ব্যাংকে অনেকগুলো ব্যাংকে ম্যাপ মানে সিড আবার ডিসিডিং করা থাকে তাহলে কিন্তু আপনি এটা দেখতে পাবেন, এখান থেকে দেখতে পারেন। চেক your service status এটা তখন দেখা যাবে যখন প্রথমে আপনারা রিকোয়েস্ট ফর আধার সিডিংয়ে ক্লিক করবেন। যখন যেমন এখনটা আমার ফিনো পেমেন্টস ব্যাংকে সিডিং রয়েছে, তো প্রথমে আমি ডিসিডিং করব, তারপরে সিডিংয়ে ক্লিক করব। ঠিক আছে, চলুন সেটাও দেখা যাক। এখানে রিকোয়েস্ট ফর আধার সিডিংয়ে ক্লিক করব, এখানে আধার নাম্বারটা দিয়ে দেবো, এখানে সিডিংয়ে ক্লিক করব, ব্যাংকের নাম দিয়ে দেবো পাঞ্জাব ন্যাশনাল bank, এখানে account number, fresh seeding movement with the same bank with another account, এটা নাকি movement from one bank to another bank, এটাকে ক্লিক করব আমরা, কেন কারণ আমার কাছে এখন ফিনো ব্যাংকের রয়েছে, সেখান থেকে আমরা মুভ করব। ঠিক আছে, তাহলে বন্ধুরা আমি আমার ক্ষেত্রে আধার সিডিং করব, আপনারা ডিসিডিং করতে পারেন, দেখাবো। আধার এই সিডিংয়ের ক্ষেত্রে আধার সিডিং সিলেক্ট করে আধার নাম্বার টাইপ করে bank সিলেক্ট করলাম। ফ্রেশ সিডিং যদি প্রথমবার করেন তাহলে fresh seeding, movement with an same bank with another account, একই bank কিন্তু আলাদা অ্যাকাউন্ট। যদি আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কোনো ব্যাংকে অ্যাকাউন্টে থাকতো আর অন্য কোনো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই আমার অন্য কোনো অ্যাকাউন্টে সিড করতাম তখন দ্বিতীয় অপশান সিলেক্ট করতাম। কিন্তু আমার ক্ষেত্রে আমি ফিনো থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সিডিং করব, সেই জন্য movement from one bank to another bank, ঠিক আছে, other bank. Account number type করলাম, এটা কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার ক্লিক করলাম। এবার এই দুটো টার্মস অ্যান্ড কন্ডিশনসই কিন্তু আমাদের ওকে করতে হবে, আর এই ক্যাপচা দিয়ে আমরা প্রসিড করব। চলুন এবার প্রসিড করে দেখা যাক কী হয়। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনস আসবে, সেখানে আমরা টোটাল পড়ব, এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করব। ওয়েট করতে হবে, আধার ওটিপি আসবে ভেরিফিকেশনের জন্য। আধার রেজিস্টার মোবাইল নাম্বারে আমার ক্ষেত্রে চলে এসেছে। ওটিপিটা দেওয়ার পরে টাইপ করার পরে সাবমিটে ক্লিক করব। Aadhaar number already mapped to Fino Payments Bank Limited, press OK to initiate Aadhaar movement Punjab National Bank if required. মানে ফিনো payment bank এ রয়েছে, এখন ওকে করলে মুভমেন্ট হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দিকে। আমরা ওকে করব, কনফার্মেশন চাইছে। Currently your bank server is not responding, please try after some time. Okay করে দিন বন্ধুরা। তার মানে প্রসেসটা কিন্তু এটাই। এবার bank সার্ভার কোনটা হিট করলো না, হয়তো Fino payments bank server respond করলো না হয়তো, কারণ ফিনোর থেকে এনে তারপরে পাঞ্জাবে কিন্তু সিডিং করাতে হবে। তো সেক্ষেত্রে আমরা একবার ডিসিডিংয়ের রিকোয়েস্টটা দেখে নিই। ডিসিডিংয়ে ক্লিক করলাম। তার মানে বন্ধুরা এই ডিসিডিং বা সিডিংয়ের সময় আমাদের এই যে সার্ভারটা রেসপন্ড করলো না, তার মানে এই অপশানটা এখন এই এনপিসিআই ওয়েবসাইটের মাধ্যমে কিছু bank কিন্তু এখানে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা ফিনোটাকে সিলেক্ট করার চেষ্টা করি, ফিনো bank এর মধ্যে নেই, এবং আপনি দেখবেন পাঞ্জাব ন্যাশনাল তো পেয়ে গেলাম আমরা, পাঞ্জাব ন্যাশনাল bank পেয়ে গেলাম, পাঞ্জাব ন্যাশনাল লাইভ, এখানে পাঞ্জাব ন্যাশনাল লাইভ। তার মানে এখন আপনাকে এই পোর্টাল থেকে করতে হলে এখানে যে ব্যাংকগুলো অলরেডি আছে লাইভ, ইন ফিউচারে সমস্ত ব্যাংকই চলে আসবে, তবেই কিন্তু আপনি সিডিং ডিসিডিং এখান থেকে করতে পারবেন। এখন কিন্তু ফিনো ব্যাংকের ক্ষেত্রে করা যাবে না। প্রসেস মোটামুটি আপনারা দেখে নিলেন। এবং এই ব্যাংকগুলো যখনই সব bank লাইভ হয়ে যাবে, তার মানে সমস্ত total seeding deseeding status check করা, ম্যাপ হিস্ট্রি সমস্ত কিছু আপনি এখানে করতে পারবেন। মোটামুটি আশা করি এই একই পোর্টাল থেকে আপনার সমস্ত seeding deseeding, check your service status, get Aadhaar mapped status আর গেট আধার ম্যাপিং হিস্ট্রি, সমস্ত কিছু আপনারা কিন্তু এই একই পোর্টাল থেকে সেম প্রসেসে করতে পারবেন। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। IND tech zone চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাদের ভালোবাসা দিতে কার্পণ্য করবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর bank, banking, ফিনটেক সম্পর্কিত সমস্ত তথ্যের জন্য IND tech zone YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।